Hello বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে আমি যাইরাম মানে ধর্মনগর কদমতলা, আমরা মামার বাসা। তো এখানেও মানে আমার দাদু মারা গেছেন, তো এটার লাগে মানে যাইতে লাগে এখন। তো তোমরা আগের ভিডিও দেখছো নিশ্চয়ই যে আমি গেছিলাম এখানেও, আমরা সব। তো মা তো রইছিলা এখানেও। তো এখন দাদু মারা গেছেন, তো মারে আর কইছি তাকতে আইসো না তে তাকো তুমি, আমরা একলগে আইমু পরে। তো আমরা এখন তার লাগে আমরা যাইরাম, আমি বাবা আর আমরা বোন তাই জামাই যাইমু, সব মিলিয়ে যাইরাম আজকে। আর তো চলো আমরা লগে তাইনের শ্রাদ্ধ দুই কেন শ্রাদ্ধ হইলো আগামীকালকে, আগামীকালকে হইলো গিয়ে বুধবার পড়ে। তো বুধবারে শ্রাদ্ধ, আর আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে শুদ্ধ, বুধবারে শ্রাদ্ধ আর শনিবারে বৈষ্ণব সভা হইব। তো তোমরা আমার লগে চলো আর নিশ্চয়ই তোমরা লগে শেয়ার করবো। আর চলো আমরা লগে পুরা ভিডিওটা দেখিও। তো আমরা স্টেশনে গিয়ে তোমরা লগে দেখা হইব, তো চলো আমরা লগে। তো বন্ধুরা আমরা এখন বাইরে গেছি আর এখন গলির সামনে আছি। তো আমরা যাইলাম গলির মধ্যে, আর বোন তারাও আই গেছি কেন। আর আমরা এখন গিয়া অটো দিয়ে যাইমু গিয়া। তো তোমরা আমরা লগে থাকো, স্টেশনে গিয়া তো তোমরা লগে দেখা হইবই। আর আমরা এখন আই গেছি, আর ওই যে তারাও আই গেছে বোন তারা। আর এখানে আমরা শিব মন্দির, ওই যে শিব মন্দির এখানে। তো এখানে আমরা কোনোদিন গেলে প্রণাম নাম করা যায়, খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা আমরা এখন আই গেছি অটো স্ট্যান্ড, আর এখন অটো একটা লইমু, লইয়া তারপরে যাইমু। ওই জায়গাটা বাম্পার লাগে।
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন আই গেছি স্টেশন, আর গিয়ে আমরা স্টেশনে ঢুকলাম এখন। আর ওখান গিয়ে আমরা টিকিট করবো। তো আমরা আগরতলা শিলচর টু আগরতলা ট্রেন ধরতে লাগবো, তো এখানেও টিকিট করতে লাগবো। তো চলো আমরা লগে ভিতরে যাই। আর ওই যে বইনে এখন টিকিট করে আর আমি দাঁড়িয়ে ভিডিও করলাম। তো বইনে টিকিট করে আর বাবা আর জিজু গেছেন ভিতরে ট্রেনের এখানে। তো আমরা এখন বইনও আই গেছে টিকিট করিয়া, তো এখন আমরা যাইমু ট্রেনের এখানে। তো আমরা এখন যাইলাম ট্রেনের কেন, ট্রেন বাবা তারা তো আগে গেছেন গিয়া, তো তারা এখানে যাইমু এখন। তো ফাইনালি বন্ধুরা এখন আমরা ট্রেনে উঠে গেছি, জাস্ট উঠিয়ে বইছি আর একটু পরে ট্রেনটা ছাড়ি দিব। তো তোমরা আমরা লগে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর তো ফাইনালি বন্ধুরা আমরা ট্রেন থেকে এখন নামি গেছি। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, নেক্সট ভিডিও তোমরা লগে বাকিটা শেয়ার করবো।